দোষারোপ করবো ভারতকে? স্বাধীন হওয়ার পর পরই তারা আমার দেশটাকে অশান্ত করে।
জি। তো আ হাসিন ভাই, এ মোস্তাফিজ ভাইয়ের ভূমিকা কি ছিল আপনার এই এই?
না, মোস্তাফিজ যে ওখানে ছিল এটা আমি তো জানতাম না। মোস্তাফিজ বেশ উদার মানুষ, সাহসী মানুষ, স্বীকার করে আমি তো বলতেছে আমি হামিদকে দোষারোপ করি, ওকে দোষারোপ অধীনস্থ কি করার আছে মেজর এবং সেন্সিটিভ জায়গা। ওই দিন সন্ধ্যার পরে মিটিং ডাকা হয়, ব্রিগেডিয়ার জেনারেল মোস্তফা ছিলেন মিটিং এর। আমরা বেশ মানে সব অফিসার মিটিং করতেছিলাম, প্রায় দুই ঘন্টা মিটিং হওয়ার পর একটা টেলিফোন কল আসে। মোস্তফা স্যার আমাদের সবাইকে বলে তোমরা উপরে যাও, ইয়াসিন, লেফটেন্যান্ট কর্নেল ইয়াসিন মানে এক ব্যাচ জুনিয়র, দোতলায় ওখানে বসে চাটা খাচ্ছিলাম। প্রায় পনেরো মিনিট পর আমাকে মেসেঞ্জার এসে বলে মোস্তফা স্যার, মোস্তফা স্যার আপনাকে ডাকছে। আমি সুন্দর আবার হেঁটে নিচে গেলাম। দেখো মোস্তফা স্যার জাস্ট একটা কথা, হাসিন তোমার সাথে কর্নেল হামিদ কথা বলবে, তুমি বাইরে যেয়ে কথা বলো। তো কর্নেল হামিদ আমার অতি পরিচিত, এক ব্যাচ জুনিয়র, এছাড়া আমার সাথে তার খুব ভালো সম্পর্ক। আমি বেশ খুশি মনে বারান্দা বারান্দা আসলাম, হামিদকে দেখলাম, হামিদ তুমি এখানে কেন, কি এত রাতে? তখন প্রায় দশটা দশটা। বলে স্যার আপনার ভাবি গাড়িতে। আমি কি তোমার মিসেস গাড়িতে অফিসে নিয়ে এসেছি কেন, বাসায় নিয়ে যেতাম? স্যার আপনি একটু বলেন। তার ও হামিদের ব্যাচমেটটা হলো লেফটেন্যান্ট কর্নেল ইয়াসিন, মেজর এনাম। আমি খুব সুউচ্চ স্বরে ডাকলাম, ইয়াসিন, এনাম তাড়াতাড়ি আসো, হামিদ হামিদ আইছে। ও দৌড়ে নেমে নিয়ে আসলো। তো আমাকে হামিদ বলতেছিল ওদের দরকার নাই, ওদের দরকার নাই। তা আমি তারপরে চলো, ওরা সাথে ছিল, আরো অনেক মেসেঞ্জার ছিল। একটা গাড়ি দেখলাম এক পাশ করা। তা আমি ভাবিকে বলার জন্য, হামিদ বলতেছিল আপনি ভাবিকে বলেন যেন বাসায় যায়, মানে আমার বাসায় যাওয়ার জন্য আমি তাকে রিকোয়েস্ট করবো ভাবি। স্বাভাবিকভাবে গাড়ির কাছে যখন গেলাম, হামিদ হঠাৎ করে পিস্তল বাইক করে কক করে আমার মাথার কাছে ধরে। আমি তো বেকুব। তারপরে আমাকে গাড়িতে পুশ করে উঠানো হয়, চোখ বেঁধে ফেলে হ্যান্ডকাপ লাগানো হয়। আর লেফটেন্যান্ট কর্নেল ইয়াসিন হামিদকে বলতেছিলাম, আমি শুনতেছিলাম, হামিদ কাজটা ভালো করলি না। তারপর গাড়িটা ওখান থেকে মেসেজ মেসের কাছে চলে আসে। তো কোন এক অফিসার চোখ বাঁধা অবস্থা বলতেছিল, স্যার ভাবির নাম্বারটা দেন। তখন সে অফিসারটা রিং করে আমার মিসেসকে দেয়, আমাকে দেয়। তা আমি আমার বউকে বলি, দেখো আমি মনে হয় ঢাকা যাচ্ছি, সমুদয় বিষয় ইয়াসিন জানে, লেফটেন্যান্ট কর্নেল ইয়াসিন জানে, এইটুকুই। তারপর আমি মিসিং। এরপর আমাকে রাতে রাতেবেলা হামিদ রাস্তাঘাট চিনে না, আমাকে একটু চোখ ঢিলা করে দেয়, আমি ওকে গাইড করে মোটামুটি নিয়ে আসি। যখন আমাকে আর্মি ইন্টারোগেশন সেলে ঢোকানো হয়, তার আগে দিয়ে আমার চোখটাকে আবার টাইট করে বেঁধে দেয়। তা ইন্টারোগেশন সেলটা আমার পরিচিত, কারণ আমি মিলিটারি পুলিশে ছিলাম। তা দোতলায় নিয়ে যাওয়া হয়। তারপরে আমার কাপড় চোপড় চেঞ্জ করে ডকুমেন্ট রেখে আমার ফ্লোরে তেতাল্লিশ দিন ছিলাম ফ্লোরে, হ্যান্ডকাপ লাগানো, চোখ বাঁধা, লেফটেন্যান্ট কর্নেল ফ্লোরে তেতাল্লিশ দিন। আমি সেনাবাহিনীর একমাত্র অফিসার ভাই, তিনটা খেতাব আর কারো নাই, অসংখ্য যুদ্ধ আমার, আমার আশেপাশে কেউ নাই। এই যে গাদ্দারিটা আর্মি করলো, আমি জানি না কি করে কি লাভ হলো। আমি হামিদকে জিজ্ঞেস করলাম, হামিদ তুমি যে আমাকে এইভাবে নিচ্ছ, তুমি কি এডিশনাল বেনিফিট পাবা? স্যার আমি জানি না, ব্রিগেডিয়ার রেদওয়ান ডিএমআই উনি আদেশ দিয়েছেন, উনি আপনার সাথে কথা বলবেন। রেদওয়ান আমার মাত্র দুই ব্যাচ জুনিয়র সিনিয়র, অর্থাৎ এক বছরের সিনিয়র, খুবই পরিচিত, এমন কাজ হওয়ার তো কথা না। তারপর তো ওখানে নিয়ে যাওয়া হলো, তেতাল্লিশ দিন রাখা হলো। ওই একই জিনিস, মোবাইল ফোন কার? আসলে এই মোবাইল ফোনটা আমার না, আমার কাজের মেয়ে। সে প্রেম করতো নাইক্ষ্যংছড়ি, ওইখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করে জিয়া। জিয়া মিসআন্ডারস্ট্যান্ডিং, জিয়া ইচ্ছাকৃতভাবে আমার পিছনে লাগে চিটাগাংয়ের কিছু ইস্যুর জন্য, চট্টগ্রামের। আজকে যে ফজলে করিম এমপি, সে ভদ্রলোক আমাকে তার চেয়ারম্যানকে হত্যা করতে বলে, আমি রাজি হই নাই, এবং তাকে মারার পরে এই জন্য
মানে মানে আপনি যখন আপনি যখন চিটাগাং র‍্যাবে ছিলেন সেই সময়।
র্যাবে ছিলাম, র্যাবে ছিলাম ওয়ান ইলেভেনের সময় আট সালে, যখন মোটামুটি সেট আপ আট সালের যে আওয়ামী লীগ সরকার আসবে, সব রমরমা অবস্থা, আমাকে বলো হলো রয়ের সাথে কাজ করার জন্য, আমি রাজি হলাম না। তারপর এই ভদ্রলোক আসলে যখন অফার নিয়ে আমি রাজি হলাম না, আমি উল্টা জেলে ঢুকাই দিলাম। কিন্তু ওই সন্ত্রাসী চেয়ারম্যান সব বলে দিল এই ফজলে করিমের অপকর্ম। ফজলে করিম তাকে বারোটা একে ফর্টি সেভেন একটা এল এম জি নিজ হাতে ওই জাফর চেয়ারম্যানকে দেয়। এইটা জানার পর তাই একটা মানুষ অপরাধী হয় ব্যক্তি শরীর শরীর দিয়ে না, হয় অস্ত্র দিয়ে। তো অস্ত্রটা যদি নিয়ে নেওয়া হয় তাকে আর আমার দরকার পড়ে না। আমি এই দর্শনে বিশ্বাস করি। আর ব্যক্তিগতভাবে আমি একদম শুরু থেকে এন্টি ইন্ডিয়ান, আর আমি বিশ্বাস করি শত্রু শত্রু আমার বন্ধু, এটি আমার দেশপ্রেম। এতে আমি অনেক কিছু কম্প্রোমাইজ করি বা ছাড় দেই, বাট ভারতের প্রশ্নে আমি কোনো ছাড় নাই। তা আমার নিজ চোখে দেখা অনেক কিছু এই শান্তিবাহিনীর কর্মকাণ্ড। আমি শান্তিবাহিনীকে দোষারোপ করবো, কিন্তু তারা এই যে কাজটা করছে হামিদ যে খুব খুশি মনে করছে আমি জানি না, বাট হামিদের প্রমোশন অ্যাপ্রুভ ছিল, র্যাঙ্ক লাগানো হয় নাই, আর্মি আইনে নিয়ম আছে সিনিয়র অ্যারেস্ট করতে হবে, মিলিটারি পুলিশ দিয়ে করতে হবে, কোনো আইন কানুন মানা হয় নাই। আর আপনি তো নিয়ে আমাকে রেখে দিলেন জিম্মি করে, পরিবার জানে না। এবং আপনি এই ভীতি কাজটা করলেন, এটা মানে কি বলবো, আমার মিসেস, আমার ভাই বোন আমার দেশ পত্রিকায় গিয়েছিল, আমার মিসেস যাইতে পারে নাই, because ওই যে একজন অফিসার লেফটেন্যান্ট কর্নেল মনির জামান, সে আমার মিসেসকে বলতেছিল, বলেছিল আপনি যদি মিডিয়ার কাছে যান স্যারকে আমরা কুয়ের সাথে জড়াই দিব, অর্থাৎ বুঝেন। পরে আমাদের ঘটনার পর পর একটা ভুয়া কু হয়, ভুয়া কুয়ের রিউমার ছড়ায় ডিজিএফআই।
এবং এই ডিজিএফআই ওই মনির আমার মিসেসকে থ্রেট করে, আপনি যদি যান তাহলে এই অবস্থা হবে। আমার মিসেস সেনাপ্রধানের কাছে গেছে, সেনা আমার মিসেসের কাছে, সেনাপ্রধানের মিসেস কনভিন্স যে আমি চুরি ডাকাতি বা খারাপ কাজে জড়িত না, এমন কাজ জড়িত, অর্থাৎ এমন কাজ বলতে কুই বুঝায়। এখন আপনার ভাই চিন্তা করেন, আমার দেশের গোয়েন্দা তার মানে ইনফরমেশন যে এত দুর্বল, এত নিম্নমানের হয়, একটা কাজের মেয়ের প্রেম কাহিনী নায়ক নাইক্ষ্যংছড়ির সাথে, তুমি ওই অপর এন্ডে চেক করতাম ওই মোবাইলটা কার, তাহলে তো ক্লিয়ার হয়ে যেত।
মানে আমি যদি দর্শকদেরকে একটু দর্শকদেরকে ক্লিয়ার করার জন্য বলি যে আপনি দীর্ঘদিন পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে দায়িত্ব পালন করেছেন সেনা কর্মকর্তা হিসেবে।
অথবা
সেখানে আপনি বেশ কিছু অভিযানে অংশ নিয়েছেন, যার জন্য আপনাকে বেশ কয়েকটা খেতাবে আপনি ভূষিত হয়েছেন। এবং সেই সময় যেহেতু দীর্ঘদিন আপনি ওই এলাকায় ছিলেন, আপনার বাসার যেই গৃহপরিচারিকা তার সঙ্গে হয়তো ওই এলাকার কারোর সঙ্গে একটি হৃদ্যতার সম্পর্ক গড়ে ওঠে এবং সে আপনি ঢাকায় বা ময়মনসিংহে আসার পরেও সেই মেয়ে হয়তো যোগাযোগ রাখছিল। যেহেতু ফোনটা আপনার নামে, সেহেতু গোয়েন্দা সংস্থার ট্র্যাকিং এ
এই ফোন, এই ফোনটা না না এই ফোনটা আমার নামে না, এটা একটা এটা না আমার নামেও না, আমার মেসেঞ্জার মনে হয় দুইশো টাকা দিয়ে ফোনটা ঠিক করে দেয় প্রথমে।
আপনার নামেও না।
একটা আমাদের অফিসার এটা দিয়ে অন্য একটা অফিসারের মিসেসের এটা নিজের কথাবার্তা বলতে পারতে কথা বলা যায় না, খুব বাজে সিটি সেল, কম দামের সেট। তখন আমার কাজের মেয়েকে আমার মেয়ে ঠিক করে দেয়, তুই যে কথা বল, আমার মা আমার ফোনটা মানে আমার মিসেসের ফোনটা ইউজ করিস না। কারণ অকারণে ওই ছেলে নাইক্ষ্যংছড়ি এসে কথা বলে, নাইক্ষ্যংছড়ির পাশে হলো গর্জনিয়া, ওখানেই আসলে সব আঁকড়া টেলিফোনে কথাবার্তা বলার জন্য।
হুম, হুম।
এখন গোয়েন্দারা যদি চেক করতে ফোনটা কার, তাহলে এই সমস্যাটা হইতো না। যে is two confident, মনে করে নাই অসুবিধা নাই, হাতে ধরে পাইছি, এখন একটা কোন একটা কারণ পাইলে তাকে কিল করা যাবে। ওই যে ফজলে করিম বলে দিছে, ফজলে করিম বড় অপরাধী, এত অস্ত্রের সাথে জড়িত, এবং ওই চেয়ারম্যানে কিন্তু এই জিআই পরবর্তীতে নয় সালে হত্যা করে। সুতরাং আমাকে তাকে কিল করা ওই ফজলে করিমের নিরাপত্তার জন্য জড়িত। তারপর আসে রয়্যাল ইস্যু, জেএমবির ইস্যু, জেএমবি সবগুলি এক্সক্লুসিভ এক্সক্লুসিভ মানে বোমা গোলা বারুদ যেগুলি ছিল পাওয়ার জেল, এর মধ্যে লেখা ছিল মেড ইন ইন্ডিয়া। আমি এগুলো প্রকাশ্যে মিডিয়া আনি, কিন্তু মিডিয়া আনে নাই।
হুম, হুম।
মিডিয়া সাইডে নিয়ে ব্যস্ত, ক্যাসেট নিয়ে ব্যস্ত।